লাভ ক্ষতি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রকারের প্রশ্ন কিন্তু রেল ও পুলিশ সহ বিভিন্ন পরীক্ষায় আসার মতো একটি অঙ্ক, ঠিক আছে? তো প্রশ্নে কি বলেছে, এক, এক টাকায় বারোটি লজেন্স বিক্রি করলে চার পার্সেন্ট ক্ষতি হয়, একই লজেন্স টাকায় কটি বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে? তো এটা আমরা জাস্ট একটা লাইনের মাধ্যমে করব, হ্যাঁ, ওয়ান লাইনার অঙ্ক, শুধু বুঝতে হবে। এক টাকায় বারোটি লজেন্স বিক্রি করছে, তাই না? অর্থাৎ বারোটি লজেন্সের দাম যদি এক টাকা হয়, তাহলে একটি লজেন্সের দাম হবে এক বাই বারো, তাই না? তাহলে এই যে এক বাই বারো, এটা হচ্ছে লজেন্স, এইভাবে বিক্রি করছে, এইভাবে বিক্রি করছে, করলে কি হচ্ছে, চার পার্সেন্ট ক্ষতি হচ্ছে, মানে ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে। চার পার্সেন্ট ক্ষতি মানে ছিয়ানব্বইতে বিক্রি হচ্ছে, কিন্তু এর দাম ছিল কত, হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এই জিনিসটার আসল মূল্য বেরিয়ে গেল। এবার এটাতে কি বলেছে, চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করতে বলেছে, তার মানে কি এই একশো টাকার দ্রব্যটি এখন চুয়াল্লিশ পার্সেন্ট লাভ করে বিক্রি করতে বলেছে, মানে কি একশো চুয়াল্লিশে বিক্রি করতে বলেছে। তো এবার ক্যালকুলেশন করব, বারো দিয়ে একশো চুয়াল্লিশকে কাটলে কত হয়, বারো হয়, বারো দিয়ে ছিয়ানব্বইকে কাটলে কত হয়, আট বারো ছিয়ানব্বই, একশো একশো কাটলাম, তাহলে আলটিমেট আমার দাঁড়াচ্ছে কত, ওয়ান বাই এইট, তাই না? তো দেখুন ওয়ান বাই বারো মানে এক টাকায় বারো লজ বারোটি লজেন্স বিক্রি করছিল, কিন্তু এখন এসে দাঁড়িয়েছে ওয়ান বাই এইট, মানে এক টাকায় আটটি লজেন্স বিক্রি করতে হবে। তাহলে এখানে অপশান ঘ হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে এক টাকায় আটটি লজেন্স বিক্রি করলে তবেই চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হওয়া সম্ভব, নতুবা নয়। তো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।